প্রতিযোগিতায় পিছিয়ে নেই Star Jalsha. জি বাংলাকে টেক্কা দিতে আসছে ধামাকাধার ধারাবাহিক। অবশেষে জানা গেল জলসার পর্দায় ফিরছেন জলসার ঘরের লক্ষ্মীরা, অর্থাৎ বহু পুরনো নায়িকারা। Madhumita Sarcar এবং Ranita Das এর সঙ্গে কামব্যাক করছেন Solanki Roy ও, যে গুঞ্জন অনেকদিন আগে থেকেই শোনা যাচ্ছিল। সোলাঙ্কি Star Jalsha র গাঁটছড়া ধারাবাহিকের পর আর কোনো মেগায় অভিনয় করেননি। শারীরিক অসুস্থতার কারণে মাঝপথে গাঁটছড়া থেকে সরে গেছিলেন তিনি। তারপর বড় পর্দা এবং সিরিজে মন দেন। মাঝে আরব সাগরেও কাজের সন্ধান করছিলেন। অবশেষে আবার অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের অধীনে মেঘার সুযোগ পেলেন অভিনেত্রী। গাঁটছড়া ধারাবাহিকে সোলাঙ্কি এবং গৌরবের জুটি ছিল অত্যন্ত মনোগ্রাহী। সোলাঙ্কি ধারাবাহিকটি ছেড়ে দেওয়ার পর বেশিদিন চলেনি গাঁটছড়া। দর্শক অনেকদিন ধরেই চাইছিল পর্দায় ফিরুক গৌরব সোলাঙ্কির জুটি। তেঁতুল পাতাও সবে শেষ হয়েছে, তার আগেই শোনা গেছিল ম্যাজিক মোমেন্টসের নতুন প্রজেক্টে মধুমিতার নায়ক হবেন গৌরব। তবে সে গুঞ্জন সঠিক নয়। মধুমিতার নায়ক হচ্ছেন নীল ভট্টাচার্য। গৌরবকে দেখা যেতে পারে সোলাঙ্কির সঙ্গে। গাঁটছড়ার সাফল্যের পর অ্যাক্রোপলিস Entertainment আবার পুরনো জুটি অর্থাৎ খড়ি ঋদ্ধিকেই ফিরিয়ে আনতে চাইছে। এখনও সেই খবরে সোলাঙ্কি গৌরব বা চ্যানেল কর্তৃপক্ষ শিলমোহর দেয়নি। সবকিছু ঠিকঠাক থাকলে মনে করা হচ্ছে পুজোর আগেই আসতে পারে সিরিয়ালের প্রথম প্রোমো।